সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এর চার দশমিক দুই দশমিক তিন শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানাই। এ বিষয়টা মূলত তোমাদের বইয়ে বিরানব্বই পৃষ্ঠায় দেওয়া আছে। দেখো, এখানে বলা হয়েছে নিচের শব্দদ্বিত্বগুলো ব্যবহার করে বাক্য বানাও, যে কোনো দশটি। দেখো, এখানে কয়েকটি শব্দদ্বিত্ব দেওয়া আছে এবং সেখান থেকে দশটিকে নিয়ে বাক্য বানানোর কথা বলা হয়েছে। কথায় কথায়, টাপুর টুপুর, রোজ রোজ, ঝমঝম, চুপচাপ, ছমছম, কনকনে, আশায় আশায়, ঘুম ঘুম, ঠুক ঠুক, এগুলো শব্দদ্বিত্ব। চলো আমরা এই কয়েকটি শব্দদ্বিত্ব নিয়ে দশটি বাক্য বানানো দেখে নিই। শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানাই। দেখো, প্রথম বাক্যটি আমি লিখেছি কথায় কথায় রাগ করা ভালো নয়। দুই, টাপুর টুপুর বৃষ্টি পড়ছে। তিন, রোজ রোজ বকা খেতে কার ভালো লাগে। চার, কি ব্যাপার সবাই চুপচাপ কেন। পাঁচ, ভয়ে আমার গা ছমছম করছে। ছয়, পৌষের কনকনে ঠান্ডায় শিশুটি কষ্ট পাচ্ছে। সাত, সুদিনের আশায় আশায় মানুষের দিন কেটে যায়। আট, আমার ঘুম ঘুম লাগছে। নয়, ভুল টুল হলে ক্ষমা করে দেবেন। দশ, চৌধুরীর ছেলের বিয়ের ব্যাপার স্যাপারই আলাদা। এগারো, সে ঠুক ঠুক করে দেওয়ালে পেরেক ঠুকছে। বারো, হায় হায় কি করে এমন অবস্থা হলো। তেরো, তাদের ঘরটর কিছুই নেই। এখানে আমি সেই শব্দদ্বিত্বগুলো নিয়ে তেরোটি বাক্য রচনা করেছি। তোমরা এইখান থেকে দশটি বাক্য তোমাদের বইয়ে লিখে নিতে পারো, চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।